Hello students, welcome welcome to Adda two four seven Bengali Railway and Police official YouTube channel. আমি তোমাদের সাথে সুদীপ্ত স্যার। তো মূলত রেলওয়ের পরীক্ষা আমাদের যে সমস্ত ক্যালেন্ডার বেরিয়ে গেছে সেই অনুযায়ী তোমাদের ফর্ম ফিল আপ হচ্ছে এবং আগামী আট তারিখের মধ্যে তোমাদের টেকনিশিয়ান ফর্মটাও ফিল আপ হয়ে যাবে। তার জন্য যারা যারা এখনো বাকি রয়েছে অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করে দাও। ওকে, এবার বক্তব্য হচ্ছে যে তোমরা আমাকে অনেকে প্রশ্ন করেছিলে, স্যার আগামী রেলওয়ের পরীক্ষার জন্য আমি কিছু প্রিপারেশন নিচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে সায়েন্সের পার্টটুকু। তোমাদেরকে একটা জিনিস মাথায় ঢুকিয়ে নিতে হবে যে তুমি যখন রেলওয়েতে বসছো তখন সায়েন্সে তোমাকে ভালো হতেই হবে, কারণ সায়েন্স মানেই রেলওয়ে, রেলওয়ে মানেই সায়েন্স, এটা তোমাকে মাথায় রাখতে হবে। এবার বক্তব্য হচ্ছে যে তুমি যদি সেই সায়েন্সে ভালো পারফর্ম করতে চাও তাহলে কিন্তু অবশ্যই যে সমস্ত কনসেপচুয়াল জায়গা রয়েছে সেই কনসেপচুয়াল জায়গার ওপর কিন্তু বেশি জোর দিতে হবে। এবং এই কনসেপচুয়াল জায়গার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি সায়েন্সের কোনো জায়গা হয়ে থাকে সেটা হচ্ছে ফিজিক্স, কারণ সেখানে সম্পূর্ণটাই কনসেপ্ট এবং তার উপর ভিত্তি করেই কিন্তু অঙ্কও আসে। একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে যে রেলওয়ের গ্রুপ ডির যে ফিজিক্সের কোয়েশ্চেন আসে সেটা কিন্তু আমাদের স্টেট এক্সাম ডাব্লিউবিসিএস এর মেন্সেও সেই লেভেলের কোয়েশ্চেন আসে না। সুতরাং রেলওয়ের গ্রুপ ডি বলে যে গ্রুপ ডি মানে লোয়ার ক্যাটাগরির কোয়েশ্চেন আসবে এরকম কিন্তু নয়, কারণ সেখানে কিন্তু গত বছরও আমরা দেখেছি রেলওয়েতে তোমার হচ্ছে লেন্স এবং মিরারের ওপরও কিন্তু প্রচুর প্রচুর অঙ্ক দিয়েছে। ওকে, এবার বক্তব্য হচ্ছে যে প্রিপারেশন যদি নিতে হয় তাহলে ফিজিক্সের কিভাবে পড়বো এবং কিভাবে কি করা উচিত সেটা আমাকে একটু বলে দিন। দেখো, আমরা যদি ফিজিক্স সাবজেক্টটাকে ভাগ করি, এই ফিজিক্স সাবজেক্টটাকে আমি মূলত দুভাগে ভাগ করব। এই ফিজিক্স সাবজেক্টটাকে মূলত আমি দুভাগে ভাগ করব। কি কি? একটা হচ্ছে মেকানিক্স পার্ট, একটা হচ্ছে ওয়েভ পার্ট। ঠিক আছে? এবার বক্তব্য হচ্ছে তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন ছিল, স্যার আমাদের কি তাহলে ইলেভেন টুয়েলভ এর বই পড়ে পড়তে হবে? না, সেরকমও তোমার ব্যাপার নয় যে ইলেভেন টুয়েলভ এর লেভেলে তোমাকে পড়তে হবে, বাট তোমাকে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে অবশ্যই পড়তে হবে, না হলে কিন্তু চাপ হয়ে যাবে। এবার বক্তব্য হচ্ছে স্যার তাহলে কি কি পড়বো আমি একটু বলে দিন, কারণ অনেকেই আমাকে বলেছিলে যারা সেলফ স্টাডি করছো যে ফিজিক্সের উপর আমরা কিভাবে কি পড়াশোনা করব সেটা বুঝতে পারছি না, আপনি একটু আমাদেরকে গাইড করে দিন, তার জন্য এই জিনিসটা করছি। ঠিক আছে? তো মেকানিক্স পার্টের মধ্যে যদি আমি চলে আসি, প্রথম যে পার্টটা আমরা বলবো সেটা হচ্ছে ইউনিট, ডাইমেনশন and measurement, বাংলাটা বলে দিচ্ছি, একক মাত্রা ও পরিমাপ। ওকে, দু নাম্বার, দু নাম্বার হচ্ছে কাইনেমেটিক্স। এবার বলে রাখি, এই যে কাইনেমেটিক্স পার্টটা রয়েছে, এই কাইনেমেটিক্স পার্টটা কিন্তু শুধুমাত্র লিনিয়ার মোশন পড়লে কিন্তু হবে না, তোমায় কিন্তু সার্কুলার মোশনও পড়তে হবে, তোমায় কিন্তু প্রজেক্টাইল মোশনও পড়তে হবে, কারণ গত বছরের পরীক্ষাগুলোতেও কিন্তু এখান থেকে কোয়েশ্চেন এসছে। ঠিক আছে, তো কাইনেমেটিক্স আমাদের কি লাগবে? ওয়ান ডাইমেনশনাল লাগবে এবং টু ডাইমেনশনালের ফিগারের জিনিসপত্রও লাগবে। মানে তোমাকে এখান থেকে কোয়েশ্চেন করতে পারে যে কৌণিক বেগ এর মাত্রা কি হবে, কৌণিক বেগের একক কি হবে, কৌণিক সরণের একক কি হবে, এই সমস্ত জিনিসপত্র। সরণ আর কৌণিক সরণ কিন্তু আকাশ পাতাল পার্থক্য তাদের মধ্যে, ঠিক আছে? তো এগুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। বেশ, হয়ে গেল। তিন নাম্বার কি রয়েছে? তিন নাম্বার রয়েছে হচ্ছে Newton's laws of motion, Newton's laws of motion, অর্থাৎ নিউটনস লজ অফ মোশন মানে হচ্ছে কি? মানে হচ্ছে নিউটনের গতিসূত্র, ঠিক আছে? চার নাম্বার, চার নাম্বার যদি বলি তাহলে সেক্ষেত্রে আমাদের পড়তে হবে যেটা, সেটা হচ্ছে ফ্রিকশন, ফ্রিকশন, ঠিক আছে? এবার একটা কথা বলি, নিউটন লজ অফ মোশনের মধ্যে কিন্তু তোমাকে ফোর্সও পড়ে দিতে হবে, তাই আমি এখানে আলাদা করে লিখলাম না। আচ্ছা, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে properties of matter, properties of matter, পদার্থের অবস্থা, অর্থাৎ এর মধ্যে তোমাকে পড়তে হবে স্থিতিস্থাপকতা, সান্দ্রতা কাকে বলে, তোমার হচ্ছে পৃষ্ঠটান কাকে বলে, তাদের এক্সাম্পল কি রয়েছে, সেখান থেকে আর কি কি টাইপের কোশ্চেন আসতে পারে, সেই জিনিসপত্রগুলোই। ওকে, বেশ। আর ছ নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে work power and energy, work power and energy মানে হচ্ছে কার্যক্ষমতা শক্তি। এই ছখানা জায়গা আমাদের কিন্তু খুব ভালো করে দেখতে হবে। যদি তুমি বিগত বছরের প্রশ্নগুলো দেখো যে এখান থেকে কিন্তু ভরিয়ে কোশ্চেন এসছে। ওকে, বেশ। এবার ওয়েব পার্টের মধ্যে আমাদের কি পড়তে হবে? ওয়েব পার্টের মধ্যে এটা প্রথমেই আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে তোমাদের গিয়ে এস এইচ এম, অর্থাৎ সিম্পল হারমোনিক মোশন। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন আসে, ঠিক আছে? আচ্ছা, দু নাম্বার হচ্ছে বিভিন্ন টাইপের ওয়েভের পার্টগুলো, অর্থাৎ মেকানিক্যাল ওয়েভ কাকে বলে, ট্রান্সভার্স ওয়েভ কাকে বলে, ঠিক আছে? তো সেই জিনিসপত্রগুলো দেখতে হবে। তো সুতরাং ওয়েভস যে পার্টটা রয়েছে সেই পার্টটাও তোমাকে দেখতে হবে। তিন নাম্বার কি রয়েছে? তারপরে তোমাকে পড়তে হবে যেটা, সেটা হচ্ছে তোমাকে লাইট, এবং লাইটটা অত্যন্ত ডিটেলসে পড়তে হবে। এখান থেকে তোমার কিন্তু মানে লেন্স কনসেপ্ট, মিরার কনসেপ্ট, সেখান থেকে যে বিভিন্ন টাইপের কোয়েশ্চেন সমস্ত কিছু কিন্তু পরীক্ষাতে আসে। ওকে, এবং তার থেকে অঙ্কও কিন্তু আসে। আচ্ছা, চার নাম্বার, চার নাম্বার কি? চার নাম্বার তোমাকে সাউন্ড, চার নাম্বার তোমাকে সাউন্ড, শব্দ। পাঁচ নাম্বার কি? পাঁচ নাম্বার যদি তোমাকে বলা হয় যে এর সঙ্গে আর কি অ্যাড করতে হবে, সেটা হচ্ছে তোমাকে heat and temperature, heat and temperature.
heat and temperature, ঠিক আছে? তো মোটামুটি ভাবে এই এই জিনিসপত্রগুলো তোমাকে দেখতে হবে। ওকে, মোটামুটি ভাবে তোমাদেরকে এই এই জিনিসপত্রগুলো দেখতে হবে। তার মধ্যে light, sound, heat and temperature এগুলো হলো, এবং এরপরে আর একটা বড় চ্যাপ্টার রয়েছে যেটাকে নাম হচ্ছে তোমাকে ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি। তারপরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে ম্যাগনেটিজম, ম্যাগনেটিজম, এবং এরপর থেকে তোমাকে যেটা আরেকটা জিনিস পড়তে হবে সেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিজম, ইলেকট্রোম্যাগনেটিজম। তুমি যদি দেখো যে ক্লাস টুয়েলভ এর বইতে যারা সায়েন্স নিয়ে পড়েছো, এই তিনটে পার্টের ওপরই প্রায় পনেরো থেকে ষোলোখানা চ্যাপ্টার রয়েছে এবং এটা বিশাল জায়গা, কিন্তু তোমাকে কিন্তু সিলেক্টিভ ওয়েতে পড়তে হবে, কারণ তোমাকে এর সাথে সাথে কেমিস্ট্রিও পড়তে হবে, বায়োলজিও পড়তে হবে, কারেন্ট অ্যাফেয়ার্সও পড়তে হবে দেড় বছরের, স্ট্যাটিক জিকে পড়তে হবে, হিস্ট্রি, পলিটি, ইকোনমিক্স, জিওগ্রাফি সেগুলো, এবং তার সঙ্গে সঙ্গে অঙ্ক এবং রিজনিংও দেখতে হবে। তাই সমস্ত কিছুই আমাকে ক্যালকুলেটিভ ওয়েতে পড়তে হবে, না হলে কিন্তু চাপ হয়ে যাবে, ঠিক আছে? তো সুতরাং এখানে ছটা, এখানে আটটা, সব মিলিয়ে চোদ্দখানা চ্যাপ্টার আমাদের রয়েছে, যেগুলো আমাদের ফিজিক্স থেকে মাস্ট মাস্ট করতেই হবে রেলওয়ের যে কোনো পরীক্ষার জন্য। সেটা তুমি এএলপি দাও, টেকনিশিয়ান দাও, এনটিপিসি দাও, গ্রুপ ডি যাও, জেইসিবিটি ওয়ান দাও, বা তোমার হচ্ছে আরপিএফ দাও, সব কিছুতেই কিন্তু তোমাকে এই এই জিনিসপত্রগুলো লাগবে, ঠিক আছে? আশা করি পুরো জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। এটা গেল আমাদের ফিজিক্সের সিলেবাস টোটাল, যেটা আমাদের পরবর্তী যে সমস্ত পরীক্ষাগুলো আসছে তাদের জন্য জানা দরকার, ঠিক আছে? এবার যদি তোমরা আমাকে মানে চাও যে স্যার কেমিস্ট্রি সিলেবাসটাও একটু বলে দিন, কারণ এই সমস্ত জিনিসপত্রগুলো শুধুমাত্র তোমরা দেখবে যে টেকনিশিয়ানেও তোমার রয়েছে যে basic science up to class ten N C E R T level পর্যন্ত এটা লেখা আছে, কিন্তু বেসিক সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এনভায়রনমেন্ট এবং টেকনিক্যালে কিছু পার্ট পড়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সেটা কোন কোন চ্যাপ্টারগুলো সেটা বুঝে উঠতে পারছি না। সো সেই জিনিসপত্রগুলো তোমাকে আমি কিন্তু একদম ডিটেলসে অ্যানালাইজ করে দিলাম যে কোন কোন জায়গাগুলো আমাদের পড়াটা উচিত। ওকে, এবার যদি তোমরা চাও যে স্যার আমি কেমিস্ট্রিও চাই, বায়োলজিও চাই, আপনি এরকম ভাবে আমাদেরকে চ্যাপ্টার ধরে বলে দিন যে কোন কোন জায়গাগুলো পড়া দরকার, তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও যে তোমরা বায়োলজি, কেমিস্ট্রি এবং আদার সাবজেক্টগুলোও যাও কি চাও কিনা, ঠিক আছে? আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, রেলওয়ে এবং পুলিশের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য এই চ্যানেলটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। আগামী সোমবার থেকে কিন্তু তোমাদের রেলওয়ের একটা নতুন ভাবে একটা টোটাল সিরিজ শুরু হচ্ছে এবং সেই জিনিসটাও কিন্তু খুব ভালো করে করতে হবে। পিওয়াইকিউ সিরিজ আমি শুরু করছি এবং সেই পিওয়াইকিউ যদি ভালো করে করতে পারো তাহলে কিন্তু আগামী যে সমস্ত পরীক্ষাগুলো আসছে রেলওয়ের সমস্ত কিছু কিন্তু অনেকটা পরিমাণে হেল্প হবে তোমাদের, কারণ রেলওয়ে হচ্ছে এমন একটা জায়গা যেটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন কিন্তু প্রচুর পরিমাণে রিপিট করে, ঠিক আছে?
এইবার তোমাদেরকে এই হলো টোটাল বিষয়, তোমাদের টোটাল জিনিসপত্র, ঠিক আছে? টোটাল রুটিন সম্পর্কিত বিষয় তোমাদেরকে আমি আগামীকালের আর একটা ভিডিও আমি করে দেবো, সেখানে টোটাল রুটিন তোমাকে দিয়ে দেবো। কারণ অনেকে কনফিউজ হয়ে গেছো যে পুলিশের ক্লাসও নিচ্ছি, রেলের ক্লাসও নিচ্ছি, কারণ দুটো জায়গাতেই তোমাকে ব্যালেন্স করে করতে হবে। অনেকে পুলিশের অ্যাসপিরেন্ট রয়েছে, অনেক বন্ধুরা আমার, আর অনেকে তোমার হচ্ছে রেলওয়ে অ্যাসপিরেন্ট রয়েছে, তোমাকে কিন্তু এটা ব্যালেন্স করে করতে হবে যদি দুটোই পরীক্ষা দাও তো। ওকে, বেশ, এটা গেল একটা কথা। আর একটা কথা লাস্টে বলে রাখি, সেটা হচ্ছে যারা যারা ভাবছো যে এই প্রিপারেশন গুলো নিজে থেকে নিতে গিয়ে অসুবিধা হবে, কারণ এনটিপিসি তোমাদের এনটিপিসি যে পরীক্ষাটি রয়েছে সেটি তোমাদের আগামী তোমার হচ্ছে মে মাসের মধ্যে বেরোনোর সম্ভাবনা রয়েছে, এবং এইটি কিন্তু তোমাকে খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে, কারণ আগামী মাসের আগামী বছরের তুমি জুন মাসের মধ্যে তুমি কিন্তু তার অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবে, ঠিক আছে? তো আগামী এক বছরের মধ্যে যদি তুমি রেলওয়ের যে কোনো একটা জবের অ্যাসপিরেন্ট হয়ে থাকো এবং রেলওয়ের যে কোনো একটা জব গ্র্যাব করার চেষ্টা করে থাকো, তাহলে কিন্তু তোমাকে প্রিপারেশনটা খুব ভালো করে দিতে হবে। আর সেই প্রিপারেশন বুস্ট করতে যদি আড্ডা টু ফোর সেভেনের সাহায্য নিতে চাও তাহলেও মোস্ট welcome. তোমাদেরকে বলে রাখি, আমাদের টোটাল এই যে বন্দে ভারত এক্সপ্রেস যে ব্যাচটি আছে, এই বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচটি টোটাল এখন তিনটে সেগমেন্টে বিভক্ত হয়ে গেছে, ঠিক আছে? যারা রেলওয়ের A L P technician, J E, N T P C, group D সবকিছু প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ যারা সবার প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ, ঠিক আছে? এখানে কি কি কভার করানো হবে? এখানে এনটিপিসি কভার করানো হবে, এখানে গ্রুপ ডি কভার করানো হবে, এখানে জেই সিবিটি ওয়ান করানো হবে, এর সঙ্গে সঙ্গে হচ্ছে তোমার গিয়ে এএলপি করানো হবে, এর সঙ্গে সঙ্গে তোমার গিয়ে টেকনিশিয়ান করানো হবে, technician grade one grade three দুটোই হবে, আর তার সঙ্গে তোমার গিয়ে আরপিএফ, ঠিক আছে? এই টোটাল জিনিসটা কভার করানো হবে এবং সম্পূর্ণ এটা কিন্তু বাংলা ভাষায় করানো হবে, ঠিক আছে? বাংলা ভাষায় করানো হবে। ওকে, যারা এই টোটালটা প্রিপারেশন নিতে চাইছো তাদের জন্য এই ব্যাচটি। আচ্ছা, যারা শুধুমাত্র ভাবছো যে আমি শুধুমাত্র টেকনিশিয়ান দেব, তাদের জন্য হচ্ছে Vande Bharat Vande Bharat technician technician batch, ঠিক আছে? এখানে বলে রাখি, এখানে শুধুমাত্র তোমাদের টেকনিশিয়ান গ্রেড ওয়ান আর গ্রেড থ্রি এই দুটোই শুধুমাত্র কভার করানো হবে, বাকি কিন্তু হবে না, কারণ এটার নামটাই বুঝতে পারছো টেকনিশিয়ান। ওকে, আর একটা বলে রাখি, আর একটা হচ্ছে নতুন এসছে আমাদের, সেটা হচ্ছে Vande Bharat N T P C batch, N T P C batch, ঠিক আছে? এখানে শুধুমাত্র তোমাদের এনটিপিসি কভার করানো হবে, বাকি কিন্তু কভার করানো হবে না, ঠিক আছে? পুরো জিনিসটা ক্লিয়ার করতে পেরেছো? এইটি শুরু হচ্ছে তোমাদের থার্টিথ এপ্রিল থেকে, এইটি শুরু হচ্ছে তোমাদের ইলেভেন্থ এপ্রিল থেকে, ইলেভেন্থ এপ্রিল থেকে এই দুটো। ওকে, তো এবার তোমার ডিসিশন, আমি এনটিপিসি দেবো নাকি টেকনিশিয়ান দেবো নাকি টোটালটাই দেবো, এটা সম্পূর্ণ তোমার ডিসিশন, কারণ তুমি জানো যে তুমি কোন কোয়ালিফিকেশনে আছো আর তোমার কি করা দরকার, ঠিক আছে? তোমাকে টোটালটা আমি একবার শর্ট করে এই ওয়েবে দেখিয়ে দিই। আচ্ছা, তার আগে বলে রাখি, যারা যারা গ্রুপে যুক্ত হওনি আমার, অতি অবশ্যই তোমরা বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয় এখানে তোমরা একটা হাই লিখে পাঠাও, তোমার কাছে একটা অটো জেনারেটেড মেসেজ চলে যাবে, সেটার মাধ্যমে তোমরা কিন্তু আমার গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ রেলওয়ে রিলেটেড সমস্ত আপডেটেড কন্টেন্ট এবং তার সঙ্গে সঙ্গে পিডিএফ, ক্লাসের লিঙ্ক সবকিছু কিন্তু আমরা ওই গ্রুপে দিয়ে থাকি। ওকে, আচ্ছা দেখো এখানে গিয়ে স্টেট এক্সাম যাবে, স্টেট এক্সামে গিয়ে ওয়েস্ট বেঙ্গলে যাবে। দেখো এখানে রয়েছে ইন্ডিয়ান রেলওয়ে বেঙ্গলি, ঠিক আছে? দেখো এখানে দেখো তোমাকে পরিষ্কার দেখতে পাচ্ছি যে এখানে বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ রয়েছে, এখানে বন্দে ভারত টেকনিশিয়ান ব্যাচ রয়েছে এবং বন্দে ভারত এনটিপিসি ব্যাচ রয়েছে। আশা করি পুরো জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। এটা টোটালটার জন্য, এটা শুধুমাত্র টেকনিশিয়ানের জন্য, এটা মানে তোমার হচ্ছে শুধুমাত্র এনটিপিসির জন্য। আচ্ছা, টোটালটার জন্য যেটা আছে সেটা কি রকম ভাবে আছে দেখো, এখানে টোটাল তিনশো ঘন্টা লাইভ ক্লাস হবে, দশখানা টেস্ট সিরিজ থাকবে, একশো উনচল্লিশখানা ইবুক রয়েছে, বারোখানা ভিডিও রয়েছে। এ দেখো এর মধ্যে যেহেতু তুমি টোটালটা বলছি, এখানে দেখো সাইকোমেট্রিক টেস্টে ভিডিও কোর্স দেওয়া আছে, এখানে বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিং, এটা টেকনিশিয়ান গ্রেড ওয়ান এর জন্য করতে হবে তোমাকে, কোয়ার্ডিনেট জিওমেট্রি আছে, সেট থিওরি এটা গ্রেড ওয়ান এর জন্য, পারমাণবিক কমিউনিটি তোমার সবার জন্যই মোটামুটি সবকিছুই মোটামুটি রয়েছে। আশা করি বুঝতে পেরেছো এটা কেন বলছি সবার জন্য, ঠিক আছে? এখানে এখানে করলে তোমার টেকনিশিয়ানও কভার হবে, এনটিপিসিও কভার হবে, সবকিছু কভার হবে। ওকে, তো এগারোই এপ্রিল থেকে শুরু হচ্ছে এবং তুমি যদি চাও যে আমি কোথায় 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 কি ক্লাস হবে কবে বুঝতে পারছি না, স্টাডি প্ল্যানে চলে যাবে। কেনার আগেই তুমি এখানে টোটাল মানে এখানে ক্লিক করলে তুমি দেখতে পেয়ে যাবে কোন কোন দিনে কোন কোন ক্লাস শুরু হচ্ছে, ঠিক আছে? কোন কোন দিনে কোন কোন ক্লাস শুরু হচ্ছে তুমি এখানে দেখলেই বুঝতে পেরে যাবে। ওকে, তাহলে এই হলো ব্যাপার। এবার তুমি যদি নিতে চাও তাহলে কিভাবে নেবে, এখানে বাই নাও অপশনে ক্লিক করবে, বাই নাও অপশনে ক্লিক করার পর এখানে এন্টার কুপন কোডের জায়গায় তোমাকে লিখতে হবে ওয়াই সেভেন এইট ফাইভ, ঠিক আছে? কারণ এই এপিএল ফিফটিনটায় কম ডিসকাউন্ট পাবে। অ্যাপ্লাই বাটন ক্লিক করে দাও, দেখো এটা দু হাজার এক টাকা দাম হয়ে গেছে। যখন তুমি এটা অ্যাপ থেকে নিশ্চয়ই পারচেস করবে, নিশ্চয়ই ওয়েব থেকে পারচেস করবে না, যখন তুমি অ্যাপটা ইনস্টল করে তারপর সেটা থেকে পারচেস করবে তখন দেখবে এটার দাম হয়ে গেছে হচ্ছে উনিশশো সাতাত্তর টাকা, ঠিক আছে? বলে রাখি এটা কিন্তু বাংলা ভাষায় ব্যাচ, তুমি যদি অন্য ব্যাচ কিনে নাও, আমাদের আড্ডা রিপোর্টস মানে হিন্দি ভার্টিকেলও আছে, তাহলে তেলেগু ভার্টিকেলও আছে, তামিল ভার্টিকেলও আছে, তো তাই তার জন্য তোমাকে এখানে বন্দে ভারত এক্সপ্রেস এই ব্যাচটা কিন্তু থাম্বনেলটা তোমাকে দেখে তারপর নিতে হবে। তুমি যেহেতু অন্য কিছু নিয়ে যেতে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই ল্যাঙ্গুয়েজে ক্লাস হবে। সে অন্য বারবার করে বলে যাচ্ছি, আমাদের বাংলা ভাষায় আমার ক্লাস যদি পেতে হয় বা অন্যান্য আমাদের বাংলা ভাষায় তোমাদের ক্লাস যদি পেতে হয় তাহলে কিন্তু এই ব্যাচটি তোমাকে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, বাকিগুলো একটু দেখিয়ে দিই। বাকিগুলো যেমন তোমাকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখো এখানে আমি এনটিপিসি দেখিয়ে দিই। এনটিপিসি দেখো এখানে আছে, এনটিপিসির জন্য দেখো বারো মাসের সেই তিনশো ঘন্টা লাইভ ক্লাস তিরিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। এখানে এখানেও তুমি যখন নিচের দিকে যাবে তখন দেখতে হবে স্টাডি প্ল্যানে গিয়ে টোটাল স্টাডি প্ল্যান এখানেও দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এখানে স্টাডি প্ল্যান দিয়ে দেওয়া আছে। এই সমস্ত জিনিসপত্রগুলো তোমাকে দেখতে হবে, ঠিক আছে। যেমন তোমার হচ্ছে আমি বলে দিচ্ছি, তোমাকে আমি বলে দিচ্ছি হচ্ছে তোমার কি আমার ক্লাসটা দেখাই তোমাকে এখানে, এই যে ফিজিক্স, ফিজিক্সের স্টাডি প্ল্যান দেখো এখানে টোটাল জিনিসপত্র দেওয়া আছে। আমি এক তারিখ থেকে আমার ক্লাস শুরু হচ্ছে এবং কোন কোন দিনে কোন কোন টপিকে ক্লাস নেবো সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। তুমি দেখে নিতে পারলে। আচ্ছা, যদি এটাও নিতে হয় তাহলে কি করবে, বাই নাও অপশনে ক্লিক করবে, এন্টার কুপন কোডের জায়গায় একটাই মনে রাখো, সেটা হচ্ছে Y seven eight five use coin, মানে তোমার হচ্ছে এখানে অ্যাপ্লাই করলে দেখো উনিশশো চার টাকা হয়ে গেছে। যখন তুমি ইউজ কয়েন করবে তখন এটার দাম কমে গিয়ে আঠারোশো একাশি টাকা হয়ে যাবে, ঠিক আছে, আঠারোশো একাশি টাকা। তাহলে কি কি বললাম, তাই দেখতে পেলাম আমরা, যেটা হচ্ছে তোমার গিয়ে এই টোটাল জিনিসটাই কখন পাচ্ছ, তুমি যদি ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করো তাহলে তুমি হাইস্ট ডিসকাউন্ট পাচ্ছ। তোমার এটার দাম হয়ে যাচ্ছে কত, আঠারোশো একাশি টাকা। এই ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করার পর এটার দাম কত হয়ে যাচ্ছে, এটার দাম হয়ে যাচ্ছে তোমার কি উনিশশো সাতাত্তর টাকা Y seven eight five use করার পর। আর তোমার হচ্ছে টেকনিশিয়ানটা একবার দেখে নিই, টেকনিশিয়ানটা কত দাম পড়ছে, টেকনিশিয়ানটা তোমাকে একবার দেখিয়ে দিই। টেকনিশিয়ানটাও সেম জিনিস, এখানেও তুমি দেখতে পাবে যে টোটাল জিনিসপত্র কি কি রয়েছে কি না রয়েছে। এবং এই টেকনিশিয়ানের মধ্যে তোমাদের বাই নাও অপশনটা ক্লিক করার পর এখানে Y seven eight five use করো, দেখো দাম হয়ে গেছে আঠারোশো পঞ্চান্ন টাকা। এবং তুমি ইউজ কয়েন করবে, এই ইউজ কয়েন করার পর ওই তোমার আশেপাশে ওই আঠারোশো পঞ্চান্ন তো ওই আঠারোশো এগারো আশেপাশে থাকবে, ঠিক আছে। তো টেকনিশিয়ানের জন্য তোমার মোটামুটি ওই আঠেরোশো আঠারোশো এগারোর আশেপাশে তোমার হচ্ছে পড়বে, ঠিক আছে। এই হলো টোটাল বিষয়। আশা করি পুরো পুরো জিনিসপত্র ক্লিয়ার করতে পেরেছি। এবার তোমার ডিসিশন, তুমি কোড কিসের প্রিপারেশন নিচ্ছ, ওকে। তো এই হলো টোটাল বিষয়। আর প্রত্যেকটার জন্যই একটাই কোড, সেটা হচ্ছে ওয়াই সেভেন এইট ফাইভ, ওয়াইটা হচ্ছে ক্যাপিটালে, সেভেন এইট ফাইভ, এর মাঝখানে কোনো গ্যাপ নেই, ওকে। চলো অল the best প্রত্যেককে, দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে। আর সোমবার থেকে তোমাদের একটা জবরদস্ত ক্লাস শুরু হচ্ছে পিওয়াই কিউর ওপর বেস করে, তো অতি অবশ্যই কিন্তু ক্লাসে জয়েন করতে ভুলো না। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, করোনি এখনো পর্যন্ত অবশ্যই করে নাও, পাশে বেল আইকনটা ক্লিক করে দাও। আর যদি সেশনটা ভালো লাগে অতি অবশ্যই লাইক করে দাও। আর যদি তোমার মনে হয় যে কেমিস্ট্রি এবং বায়োলজি আমাকে একটা করে এরকম করে টোটাল সিলেবাসটা একটু বলে দিন, তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে অবশ্যই লিখতে কিন্তু ভুলো না। অল the best প্রত্যেককে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।